উনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়াইতে আছেন, কিন্তু আমার বাপ দাদারা উনাকে পীর বলে, উনি তো কিছুই বুঝতে পারলেন না, উনি কিছুই তো জানেন না, যার কারণে উনি জীবিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা আগে ছোটবেলা হুনতাম কুন এক সাহেবে জিন্দা মানষর জানাজার নামাজ পড়াই দিছলা, তে এরপরে কিতা অইলো না অইলো। অনেক সময় আমরা আগে যখন আমরা ছোট আছলাম, তখন মানষর মুখো ইতা গফ হুনতাম, হুনার পরে আমরা অবাক অইতাম যেন, "ইয়াল্লা, ইলা কিলা অইলো, কিলা না অইলো।" কিন্তু এই পুরাপুরি ঘটনা আজকে আমি সর্বপ্রথম শুনলাম যেন এইন কে আছলা আর কিলা অইলো, কিলা না। আপনাইন্তরে আমি এই ভিডিওটা শুনাইমু, ভিডিওটা শুনউক্কা আর বেশি বেশি করি শেয়ার করিয়া যাতে অন্য মানষে হুনইন, এই সুযোগটা করিয়া দিবা সারায়, বুঝছইন নি? কিন্তু শোনার বাদে আমি নিজেও অবাক, কারণ আগে আমরা ইটা অনেক সময় অনেক মুরব্বী মানষর মুখ থাকি গফ হুনছি, অনেক মানষে মাতিছইন হুনছি, কিন্তু আজকে একজন মৌলানা সাহেবর মুখ থাকি ইটা শুনলাম। শোনার পরে মনটা কিরকম অইগেল। বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করবা।
আল্লাহর ওলি কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি মইয়িতকে সামনে রাখিয়া যখন আল্লাহু আকবার কইয়া হাত বাঁধছেন, পিছন থাকি যুবকরা হা হা কিলকিল করা শুরু করছে যে দেখো, উনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়াইতে আছেন, কিন্তু আমার বাপ দাদারা উনাকে পীর বলে, উনি তো কিছুই বুঝতে পারলেন না, উনি কিছুই তো জানেন না, যার কারণে উনি জীবিত মানুষের জানাজার নামাজ পড়াইতে আছেন। জিজ্ঞাসা করলেন, "তোমরা হাসো কি?" বলে, "আপনে তো জীবিত মানুষর জানাজা পড়াইছইন।" বলে, "একবার তা মুখ খুলিয়া দেখো, এই লোক কি জীবিত না মৃত?" তখন আসিয়া যখন মুখ খুলিয়া দেখে ডাট্টা ভাই, তিনি বললেন, আমি যখন আল্লাহু আকবার বললাম, প্রথম তাকবীরের সাথে সাথেই তার রূহ তার জিসিম থেকে বিদায় নিছে। এই সিলসিলার বড় বুজুর্গ, বিখ্যাত বুজুর্গ ছিলেন কেরামত আলী জৌনপুরি সাহেব। তার নাম কি ছিল? কেরামত আলী জৌনপুরি। তখন রাস্তাঘাট ছিল না, গাড়ি ঘোড়ায় যাতায়াত ছিল না। ওনাকে বলা হতো বাওয়ালি পীর সাহেব, ভাসি ভাসি নৌকায় চলাফেরা করতেন। কুমিল্লাতে যাওয়ার পর এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর যুবকরা চিন্তা করলো যে আমাদের বাপ চাচা, আমাদের মুরব্বীরা, উনি আসলে দেখা যায় উনার পিছনে ঘুরে, উনাকে বলে অলি আল্লাহ আসছেন, পীর সাহেব আসছেন, আমরা একটু পরীক্ষা করি, পীর পরীক্ষা। কি পরীক্ষা?
জোরে বলেন, কি পরীক্ষা? পীর পরীক্ষা। তখন তারা একটা যুবককে বাধ্য করলো যে, তোমাকে আমরা কাফন পরাইয়া, জিন্দা মানুষকে কাফন পরাইয়া ওলির সামনে আমরা পেশ করব। আমরা পীর পরীক্ষা করতাম, উনি বুঝতে পারেন কি না। যখন ওনাকে সে রাজি হইল, রাজি হওয়ার পরে তাকে কাফন পরাইয়া কেরামত আলী জৌনপুরীর রহমতুল্লাহ আলাইহির পাশে কাকুতি মিনতির সাথে, আমাদের সৌভাগ্য আপনি আসছেন, আমাদের একজন লোক মারা গেছে, আপনি জানাজার নামাজের ইমামতি করার জন্য আমরা আবেদন করছি আবেগাপ্লুতভাবে। উনি বললেন, না, তোমরা অন্য কাউকে দিয়াও ওনার জানাজার নামাজ পড়াও। বারবার ওনারা মিনতি কাকুতি, জি না সাব, আপনি, আমরা সব বড় আশা নিয়ে আবেগ আপ্লুতভাবে আসছি, আপনিও ওনার জানাজার নামাজের ইমামতি করেন। করার জন্য আমরা মইয়িত নিয়ে আসছি। এই মইয়িতকে সামনে রাখার পর যখন তিনি ইমামতির জন্য সামনে গেছেন, যাওয়ার পর অভিভাবক খুঁজছেন যে এই ছেলের কি কোনো অভিভাবক, গার্জিয়ান কে? বলে, তার বাবা আছে। বাবা কে? ওর বাবা। হাত তুলা মারার বাদে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমার ছেলের জানাজা পড়াইতাম? কথা বুঝাইছে? উনি বললেন, জি, আপনি পড়ান। আবার জিজ্ঞাসা করেন, আমি কি উনার জানাজার নামাজ পড়াইলাইতাম? তিনবার জিজ্ঞাসা করার বাদে বাবায় যখন ইজাজত দিলেন, পড়াইলাউক্কা, তখন আল্লাহর ওলি কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি মইয়িতকে সামনে রাখিয়া যখন আল্লাহু আকবার কইয়া হাত বাঁধছেন, পিছন থাকি যুবকরা হা হা খিলখিল করা শুরু করছে যে দেখো, উনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়াইতে আছেন, কিন্তু আমার বাপ দাদারা উনাকে পীর বলে, উনি তো কিছুই বুঝতে পারলেন না, উনি কিছুই তো জানেন না, যার কারণে উনি জীবিত মানুষের জানাজার নামাজ পড়াইতে আছেন। জানাজা শেষ করিয়া জিজ্ঞাসা করলেন, তোমরা হাসো কি? বলে, আপনে তো জীবিত মানুষর জানাজা পড়াইছইন। বলে, একবার তা মুখ খুলিয়া দেখো, এই লোক কি জীবিত না মৃত?
তখন আসিয়া যখন মুখ খুলিয়া দেখে ডাক্তার ভাই, তিনি বললেন, আমি যখন আল্লাহু আকবার বললাম, প্রথম তাকবীরের সাথে সাথেই তার রূহ তার জিসিম থেকে বিদায় নিছে। ওলিদের সাথে হাসি, ও ভাই, ওলি আল্লাহ, ওলি আল্লাহ।